যখন আমরা শ্রান্ত ক্লান্ত, ভয়ে অবসন্ন প্রাণ, যিশু সহায় বিশ্রান্ত, ধরো তাকে প্রার্থনা।
প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার উনিশ অধ্যায় এক পদ। তখন পিলাত যিশুকে লইয়া কোড়া প্রহার করাইলেন। প্রভু যীশুখ্রিস্টকে বন্দী করে জেরাতে যিহুদিদের মহাযাজকের কাছে নিয়ে যাওয়া হলো এবং তাকে বিচার করলেন ধার্মিক দিক থেকে তিনি কোনো দোষ করেছেন কিনা, কিন্তু মহাযাজক তার কোনো দোষ খুঁজে পাননি। পরে রোমের যে গভর্নর জেরুসালেমে বিচারক রূপে নিযুক্ত ছিলেন, তিনি বিচার করলেন রাজনৈতিক দিক থেকে তিনি কোনো দোষ করেছেন কিনা, কিন্তু কোনো দোষই খুঁজে পেলেন না। তবুও যিহুদি জনতার ভিড়কে খুশি করতে তিনি সৈন্যদেরকে আজ্ঞা দিলেন যেন যিশুকে কোড়ার আঘাত করা হয়। পবিত্র বাইবেল বলে, আমাদের এমন একজন মহাযাজক আছেন যিনি সকল বিষয়ে আমাদের মতো পরীক্ষিত হয়েছেন, তবুও তাকে সম্পূর্ণ নির্দোষ পাওয়া গিয়েছে। তিনি তার জীবনের সকল পরিস্থিতিতে সকলের দ্বারা পরীক্ষিত হয়েছেন, তাতেও তিনি সম্পূর্ণ নির্দোষ এবং নিষ্কলঙ্ক প্রমাণিত হয়েছেন। নির্দোষ নিষ্কলঙ্ক হওয়া সত্ত্বেও তাকে সামান্য সৈনিকরা কোড়া দিয়ে মেরেছে এবং শেষে ক্রুশে তাকে পেরেকবিদ্ধ করে মারা হয়েছে এবং তিনি সমস্ত যন্ত্রণা নীরবে সহ্য করেছেন যেন আমরা পাপ থেকে উদ্ধার লাভ করি। একথা চিন্তা করুন, তার কাছে পাপের ক্ষমা চান এবং তাকে ব্যক্তিগত উদ্ধারকর্তা রূপে যদি স্বীকার করে নেন তবে অনন্ত জীবন লাভ করবেন। ধন্যবাদ।
কোনো ভয় নাই যিশুর কোলে, তথায় পাইবে সান্ত্বনা।